নমস্কার, আমি আর কে ফ্যাশনের কর্ণধার Partha Pratim Banerjee বলছি। আমাদের নাম, কোম্পানির নাম আর কে ফ্যাশন, কেষ্টপুর জোড়াখানাতে আমাদের দোকান অবস্থিত। আমাদের কোম্পানির ফোন নাম্বার হচ্ছে 8777020438 এবং 9830282008। আপনারা হাওড়া থেকে L238 বাসের মাধ্যমে আপনারা কেষ্টপুরে আসতে পারেন, অথবা 12C/2 বাস ধরে হাওড়া থেকে আপনারা ডিরেক্ট আমাদের দোকানের সামনে জোড়াখানা বাস স্টপে নামতে পারেন। আমি আজকে যে একটা, এটা আমি অনেকদিন ধরেই অ্যাডভার্টাইজ দিচ্ছি, মালটা আমাদের হাতে চলে এসেছে। এই যে মালটা, এই মালটা একবারে কম দামের মধ্যে, যারা একবারে কম দামের মধ্যে কটনের মাল চাও, কটন কিন্তু দামটা খুব কম, কাপড়টা একটু পাতলা হবে। এর দাম হচ্ছে জাস্ট 145 রুপিস, 145 টাকায় আপনারা ডবল বেডশিট পেয়ে যাবেন উইদাউট পিলো কভার। কাপড়টা একটু পাতলা হবে, জল ফেলে কিছুটা টেনে দেবে, কিন্তু পিওর কটন, 100% পিওর কটন, 145-এর মাল আপনারা পেয়ে যাবেন। কাপড়টা একটু পাতলা হবে এটা বলছি, কিন্তু কাপড়টা 6 সাতের হবে এবং পিওর কটন, অত্যন্ত দাম কম, আপনারা 250 টাকায় রিটেলে বিক্রি করতে পারবেন। 145 টাকায় আমরা বিক্রি করব। আমাদের এটা জাস্ট আপনাদের সুবিধার জন্য বা আমাদের প্রচারে বলতে পারেন একরকম আমরা এটা দিচ্ছি, আমাদের কোনো লাভ টাভ নেই। আপনারা নিয়ে যেয়ে এটা 250 টাকায় বিক্রি করতে পারেন, কিন্তু কাপড়টা পাতলা হবে, বাট এটা পিওর কটন, খুব সুন্দর, জল ফেরায় মোটা হয়ে যাবে। আমি একটা বের করলাম, দেখুন একটা ডিজাইন আমি দেখালাম আপনাদের, এটা আমি দেখালাম একটা ডিজাইন, আপনারা লক্ষ্য করুন, আপনারা লক্ষ্য করুন, আমি একটা জাস্ট দেখালাম। 145 টাকা, কোম্পানির নাম VIP Jio, 100% cotton, 100% cotton, cotton 100% cotton, একটু পাতলা মাল হবে, বাট এটা জল ফেলে মোটা হয়ে যাবে, পিওর কটন, 145 টাকায় আপনারা 250 টাকায় রিটেলে বিক্রি করতে পারবেন। আপনারা যোগাযোগ করবেন। আমি কয়েকটা প্রিন্ট দেখাবো, মাল কিন্তু হিউজ আছে, মালের কিন্তু কোনো ধরনের মালের কিন্তু কোনো অভাব নেই, মালের কোনো অভাব নেই। 145 টাকায় আপনারা নিয়ে যান, আপনারা নিয়ে যেতে পারেন 145 টাকা। মাল কিন্তু পিওর কটন, এটাই আপনাদের লাভ, 100% পিওর কটন, কিন্তু মালটা একটু পাতলা হবে, স্বাভাবিকভাবেই দাম এত কম। মালটা আপনারা নিয়ে যেয়ে 250 টাকায় চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, 250 টাকায় রিটেলে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। 6 সাতের মাল উইদাউট পিলো কভার। আরেকটা আমি প্রিন্ট আপনাদের সামনে এনে দিয়েছি, লক্ষ্য করুন, এই প্রিন্টটা আপনারা লক্ষ্য করুন। এখানেও মোটামুটি আমার মোটামুটি লক্ষ্য করতে থাকুন, এখানেও কিন্তু দেখুন আমি কিছু কিছু দেখাচ্ছি আপনাদের, কিছু কিছু দেখাচ্ছি, আমি দেখাচ্ছি কিছু কিছু, দেখুন প্রিন্ট দেখাচ্ছি আপনারা। মোটামুটি অনেক ধরনের প্রিন্ট, মানে এ মাল কম নেই আমাদের কাছে, কোনো মাল কম নেই। আপনারা তো জানেনই যে আমরা একটা হিউজ বিজনেস করি, ছোটোখাটো আমাদের বিজনেস করি না, আমরা হিউজ কোয়ান্টিটিতে মাল নিই, প্রচুর পরিমাণে আমাদের মাল নিয়ে বিজনেস করি আমরা। আপনারা মালের কোনো অভাব পাবেন না। মোটামুটি আমরা বিভিন্ন কোয়ালিটির মাল বিভিন্ন সময় লোকের, যেমন এইটা এই কম দামের যে অনেকের কম দামের একটা কাস্টমার আছে, অনেকে দোকানেতে রাখতে হলে সব রকমই রাখতে হয় কম দামের। তো কম দাম বলতে কটনের এতদিন আমরা কম দাম 190 টাকার বিক্রি করতাম, এটা 145। এটা কিন্তু ভাবাই যাবে না, আপনারা কোথাও পাবেন না, এমনকি জয়পুরেতেও পাবেন না। 145 টাকায় হোলসেলেতে পিওর কটনের 6 সাতের। দেখুন আমি দেখাচ্ছি, একটু খুলে দেখাচ্ছি একটা 6 সাতের। আমি একটু কিছুটা খুলছি, পুরোটা খুলবো না, কিছুটা খুলছি। 6 সাতেতে দেখুন, দেখছেন কাপড় কিন্তু একবারে মাখনের মতন নরম, কিন্তু কোনো খড়খড়ে ফড়ফড়ে নয়। ভিসকাস কটন বলে কটন কিন্তু আমরা দিই না। আমাদের কাছে যা দেখবেন তা কিন্তু একবারে পিওর পিওর কটন, 145 টাকায়। কাপড় পাতলা হলেও কিন্তু কাপড় অত্যন্ত সফট, জল পেলে আরও সফট হয়ে যাবে এবং মনে রাখবেন জল পেলে এটা একটু মোটাও হয়ে যাবে। 145 টাকায়, 145 টাকায় আপনারা পেয়ে যাবেন। আপনারা যোগাযোগ করুন, 145 টাকায় কিন্তু মালটা পেয়ে যাবেন। যদিও আমাদের এখানে কোনো অ্যাকচুয়ালি আমাদের সেরকম কোনো কিছুই থাকবে না, আমরা তবুও চাই কি যে আসুক, আমাদেরকে চিনুক। আমরা আরও শুধুমাত্র তাই নয়, এছাড়াও আমরা অনেক কিছু মাল দিয়ে থাকি যেগুলো একবারই এমন রেট যেটা মার্কেটে কেউ দিতে পারবে না, কেউই দিতে পারবে না। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলছি, কেউ আমাদের পাশাপাশি দাঁড়াতে পারবে না, কেউ আমাদের পাশাপাশি। আমরা যে রেট দিয়ে থাকি বেডশিটের, সেটা ইম্পসিবল, সেটা ইম্পসিবল। আমাদের এখানে যে রেট দিয়ে থাকি সেটা জয়পুরেই লোকে দিতে পারবে না। এই মাল 145-এ দেয়া, এবং কি ওই 10 পিস দিলাম, 5 পিস দিলাম, এসব না, আপনি যা ইচ্ছা বস্তা বস্তা নিয়ে চলে যান। আমাদের কাছে কোনো বাউন্ডনেস নেই যে এটা নিলে অন্য মাল নিতে হবে, এই মাসে এই মালেতে আমি কোনো ইনকাম করলাম না, অন্য মাল থেকে আমি পুষিয়ে নিলাম, এইসব কিচ্ছু নেই। একবারে 100% যদি কেউ শুধু এই মালই নিয়ে না যায় 145-তে 145 এই মাল পেয়ে যাবেন। এরকম নয় যে অন্য মাল তাকে নিতে হবে, সে যদি মনে করে এটাই 50 পিস নিয়ে চলে যাবো কি 100 পিস কি 200 পিস, কোনো ব্যাপার নেই। কিন্তু আমার একটাই কথা কি যে বিজনেস কিন্তু আপনাকে ফলো করতে হবে যে কোথার থেকে মাল কিনলে আমার লাভ আছে। আপনাকে বোকা বানাবার জন্য কিন্তু প্রচুর জায়গা আছে। যাই হোক, আমি এত কিছু বলবো না, আপনারা দেখুন, আপনারা যদি ভালো লাগে আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আমাদের সঙ্গে তো অনেক কাস্টমারই আছে যারা পুরনো, কিন্তু এই মালটা আমি আবার বলে দিচ্ছি, মালটা একটু পাতলা হবে। মালটা স্বাভাবিকভাবেই 145 টাকায় কী হয়, 145 টাকায় এখন ফুলকপির যা দাম, 40 টাকা এখন ফুলকপি, 40 টাকা এখনও ফুলকপি চলছে, ছোটো ছোটো ফুলকপি, তাও ভালো ফুলকপি না। তা বুঝতেই পারছেন 145 টাকায় ডবল বেডশিট, আবার 100% লেখা আছে দেখুন, 100% পিওর জয়পুরি প্রিন্ট। অতএব এটা কিন্তু অস্বাভাবিক। যারা নেবার কিন্তু তাড়াতাড়ি নিয়ে নিন, মাল আমাদের কাছে কিন্তু কোনো অভাব নেই। আমরা এই মালটা প্রচুর পরিমাণে আমরা রাখছি, কারণ আমাদের কাছে কাস্টমাররা অনেক রিকোয়েস্ট করেছে যে কম দামি একটু মাল রাখতে হবে, কারণ কম দামি মাল না রাখলে, মানে কম দামি তো আমরা রাখি, 190 টাকারই মাল রাখতাম, আরও কম দামি মাল চাচ্ছে কাস্টমার। তা আমরা কাস্টমার যখন চাইছে আমাদের কাছে, তাদের যে প্রয়োজনীয়তা সেটাকে তো ফুলফিল করতেই হবে। আমরা সেই জন্য এই মালটাকে নিয়ে এসেছি 145 টাকা। যাই হোক, ভিআইপি জিও আবার বলে দিচ্ছি, 100% pure cotton Jaipur print, VIP Jio 145 টাকায় আপনারা বস্তা বস্তা নিয়ে যেতে পারেন। এমন নয় যে এটা নিলে অন্য দিতে হবে, এক বস্তা অন্য মাল নিলে এটা 10 পিস দেবো, এইসব কোনো নয়। আপনারা যা ইচ্ছা যে যা পারেন নিন। আমাদের কাছে সব জায়গাতেই কিন্তু ওপেন, আমরা ওপেন মার্কেটে আমরা কাজ করি। আপনারা আসুন, নিন। আমাদের কোম্পানির নাম আবার একবারটি বলে দিই, আর কে ফ্যাশন, কেষ্টপুর জোড়াখানাতে অবস্থিত। আপনারা যারা আমাদের সঙ্গে অনলাইনে মাল নিতে চান তারা আমাদের যে দুটো ফোন নাম্বার থাকবে, 8777020438 আর 9830282008, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আবার একবার শুভ দীপাবলি এবং ধনতেরাসের শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। নমস্কার।